আইপিএলে প্লে অফের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে আম্পায়ারিং ডিসিশন নিয়ে বিরক্ত কুমার সাঙ্গাকারা তেড়ে গেলেন আম্পায়ারের দিকে। তৃতীয় আম্পায়ারকে এর জবাব দিতেই হবে। পনেরোতম ইনিংসের তৃতীয় বলের ঘটনা ছিল সেটি। তখন একশো বাইশ রানের মধ্যেই পাঁচ উইকেট হারিয়ে ব্যাটিং করছিল আরসিবি। এমন সময় ব্যাটিং করতে এসে ইনিংসের প্রথম বলেই ব্যর্থ হন দীনেশ কার্তিক। আবেশ খানের জোরালো আবেদন, আর সাথে সাথে আঙ্গুল উঁচিয়ে দেন আম্পায়ার। অনফিল্ড আম্পায়ার আউট দেওয়ার সাথে সাথে রিভিউ নিতে দেরি করেননি দীনেশ কার্তিক। এরপর টিভি রিপ্লাইতেই ঘটে বিপত্তি। শুরুতে দেখা যাচ্ছিল বলটি ব্যাটে লাগেনি, এরপর আলতারেজে দেখা যাচ্ছিল বলটা ব্যাটে লেগেছে। তবে ভালো করে লক্ষ্য করলেই বোঝা যায় বলটি ব্যাটে লাগার আগে ব্যাট পেটে আঘাত করেছে, যে কারণে আলতারেজে স্পাইক দেখা গেছে। আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করেন তাহলেই দেখতে পাবেন ব্যাটটি যখন পেটে আঘাত করে ঠিক তখনই আলতারেজে স্পাইক উঠে যায়, আর অপর প্রান্তে দেখা যায় ব্যাটে তখনও বল আসেইনি, অর্থাৎ বল ব্যাটে নয় বরং ব্যাট পেটে লেগেছিল। তবে তারপরেও তৃতীয় আম্পায়ার থেকে এটাকে not out ঘোষণা করে দেয়। অনফিল্ড আম্পায়ার নিজের ডিসিশন ফিরিয়ে নেন এবং এটাকে not out দেন। আর তখনই নিজের চেয়ার থেকে উঠে যান কুমার সাঙ্গাকারা। খেপে গিয়ে তিনি তেড়ে যান তৃতীয় আম্পায়ারকে খুঁজতে। তৃতীয় আম্পায়ারকে খুঁজে না পেয়ে তিনি চলে আসেন এবং কাউকে ডেকে পাঠান। তিনি ম্যাচ অফিসিয়ালদের সঙ্গে কথা বলতে চান। ব্যাপক মেজাজ হারিয়েছিলেন তিনি। অবশ্য মেজাজ হারানোটাই স্বাভাবিক, কারণ দীনেশ কার্তিকের মতো একটু গুরুত্বপূর্ণ উইকেট পাওয়াটা রাজস্থানের জন্য প্লাস পয়েন্ট ছিল। কিন্তু এখানেই ঘটে বিপত্তি। আম্পায়ারের ডিসিশনে বল ব্যাটে লেগেছে, কিন্তু কুমার সাঙ্গাকারা বলছেন বল ব্যাটে নয় ব্যাট পেটে লেগেছিল, যে কারণে স্পাইক দেখা যাচ্ছে। এটার বারবার রিপ্লে দেখাচ্ছিল, আর রিপ্লে দেখে তো রীতিমতো মেজাজ হারিয়ে ফেলেন তিনি। অকথ্য পাশে কিছু ব্যবহার করতেও দেখা যায় তাকে। বোলার আবেশ খান নিজেও বলছিলেন বল ব্যাটে নয় ব্যাট পেটে লেগেছে, ইশারা করে দেখাচ্ছিলেন পর্যন্ত তারা। রায়ান পরাগ নিজেও পায়ের মধ্যে হাত দিয়ে স্পষ্ট করে দেখাচ্ছিলেন। আর তাই তো আম্পায়ারকে চেপে ধরেন কুমার সাঙ্গাকারা। তিনি বলছিলেন এই ডিসিশন কোনোভাবেই তিনি মেনে নিতে পারছেন না, এটা যেন আবারও চেক করা হয় এবং আউট দেওয়া হয়। কিন্তু কে শুনে কার কথা, শেষ পর্যন্ত আম্পায়ারদের ডিসিশনই বহাল থেকেছে।